আজকে আমি মটর পোলাও বানাবো। এর জন্য আমি চাল 1.5 কাপ নিয়ে নিছি। এখানে নিয়ে নিছি মটর, পেঁয়াজ, মশলা। এখন চলে আসলাম চুলায়। আমি এখানে এলাচি, লং, দারচিনি, তেজপাতা, গোলমরিচ দিয়ে দিছি। এখন এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজ। আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম, সাথে মটরটাও দিয়ে দেব। আমি চালটা ভেজে নিতেছি। আমি 3 কাপ 2.5 কাপ পানি নিয়ে নেব। দেখেন আমার চালটা ভাজা হয়ে গেছে, চালটা শন শন শব্দ হচ্ছে। এই পর্যায়ে এখন আমি এখানে দু কাপ গরম পানি দিয়ে দেবো। আমি আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম, এর জন্য দিয়ে দিলাম। আমি এই পরিমাণে দুধ দিয়ে দিলাম, সম্পূর্ণ মিলে আমার 3 কাপ হলো। এখন এটা আমি ঢেকে দেব। 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখি কি পর্যায়ে। এখন আমি এটা নেড়ে উপর নিচ করে দিলাম। একটা তাওয়া আগে গরম করে রেখেছিলাম, এখন এই তাওয়ার ভিতরে বসিয়ে দিলাম এটা দম দেওয়ার জন্য। এখন আমি উপরে একটু ঘি দিয়ে দেব। আমি দেখি আমার পোলাওটার কি অবস্থা। মাশাআল্লাহ, খুব ঝরঝর হয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দেব।
দেখেন আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেবো এর মধ্যে। দেখেন আমার পোলাওটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একবারে জড়জড়া পারফেক্ট হয়েছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটা অন করবেন, like share comment করবেন। আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করে সাথে লাইক করবেন। আর এখানে আমি মুরগির রেজালা রাঁধছিলাম, তো মুরগির রেজালার সাথে খাওয়া হইব। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।